محمد نبينا.
আমি আজকে আপনাদেরকে কারবালার এমন একটা দৃশ্য দেখানোর চেষ্টা করব, যেই দৃশ্য দেখে স্থানীয় মানুষ অনেকে কান্না করতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম ঐতিহাসিক কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
تعبان وناحل جسمي نجدان الخالق شتريد وأنا صراخ أريد أمك. نجدان الخالق شتريد وأنا صراخ أريد أمك. ما أقدر انوش القاع تعبان وناحل جسمي. عفتيني يا زهرة، عفتيني يا يم، عفتيني بوقت مو خوش تقتل فرقيتك يم. حرت شلون اطبل البيت وصارت حجرتك ظلمة. ما أقدر ما أقدر ما أقدر ما أقدر يا يمه، ما أقدر ما أقدر انوش القاع تعبان وناح الحيل، تعبان وناح الجسم. نجدان الخلق شتريد وأنا صرخ أريد أمي. صوب ضلعيك البسمار حيل ونزل دموعك من عده وكرهت الباب ليش مكسرك. صوب ضلعيك البسمار حيل ونزل من عده وكرهت الباب ليش مكسر ضلوعك. هذا الحين الحسين بالقوة تاكل ظهري، هذا العزيز حسين بالقوة تاكل ظهري. انت اللي طحتي يم الباب لا أنا طيعت مدري. يا يمه يا يمه متعيني يا يمه. هذا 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 الحنين حسين بالقوة تاكل ظهري، انت اللي طحتي يم الباب لا أنا طيحت مدري.
يم الحسن.
আমি আপনাদেরকে এখন যে দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি এটা হলো সেই ইরাকের ঐতিহাসিক কারবালার মাঠের শুক্রবারের রাতের বেলার দৃশ্য। এখানে মহিলা পুরুষ অনেকেই ঘুরে ঘুরে কান্না করতেছে, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওর শেষের দিকে। আপনাদের কাছে কারবালার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখেন এখানে সবাই শিকল দিয়ে নিজেদের শরীরে নিজেরা আঘাত করতেছে, ঢোল ফিটাইতেছে, আপনারা হয়তো দেখতেছেন। এটা হলো কারবালার মাঠের মাঝখানে ঘুরে ঘুরে ওনারা এরকম করতেছে। এরকম করতে করতে ওনারা দুইটা ঘরের ভিতরে ঢুকে। একটা হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার ভিতরেও প্রবেশ করে। আরেকবার হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার ভিতরেও প্রবেশ করে। উচ্চ সুরে কিন্তু এখানে ঢোল ফিটাইতেছে আর বিভিন্ন স্লোগান দিতেছে, হয়তো আপনারা শুনছেন। আর যারা যারা এটা সম্বন্ধে বুঝেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আবার চারজনের কাঁধের উপরে একটা লাশ আছে, ওইটাই আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব, তাই আমি সামনের দিকে এগাইতেছি। আর একজনের মুরব্বী সাহায্যে উনি দাড়ি টাড়ি লাগায় পাঞ্জাবি পরে মানে অন্যরকম একটা ইয়ে করতেছে। ছোট ছোট দুটো বাচ্চা আছে। যাই হোক, আমি আপনাদেরকে ওইদিকে যাই সরাসরি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন। তো জানি না কে কোন দেশ থেকে আমার এই কারবালার ভিডিওগুলো দেখেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় চেষ্টা করি ইরাকের ঐতিহাসিক জিনিসগুলো আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এখানে হাজার হাজার মানুষ আছে, বিভিন্ন দেশ থেকে ওনারা আসছে একটু এই কারবালার দৃশ্যগুলো দেখার জন্য। আমি এদিকে ভিতরে যাইতে অনেক কষ্ট হইতেছে, ভরপুর মানুষ দেখতেছেন আপনারা হয়তো, চারদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনাদের দৃশ্যগুলো দেখতেছে। ছোট একটা বাচ্চা মনে হয় তার বাবার ঘাড়ের উপরে চড়ে বসে দেখতেছে এগুলা। এই যে দেখতেছেন একজন মুরব্বী, ওনার হাতে একটা লাঠি, একটা হারিকেল আছে, আর ওনার পাশে দেখেন দুটা বাচ্চা আছে, আবার একজন মহিলা সাইজা আছে। মানে বাচ্চাগুলা কি করতেছে দেখেন। পিছনের দৃশ্যটা দেখে মনে হইতেছে একজন মৃতদেহ নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। আসলে কিন্তু এখানে মৃতদেহ কেউ নাই, এটা দেখানোর জন্য বানানো হয়েছে কারবালাতে। এটা সবাই দেখতেছে বা এটা হলো পূর্ব পরিকল্পিত, সবাইকে দেখানোর জন্য বানাইছে। তো ওই কারবালাতে এই দৃশ্যগুলো প্রতিদিনই আয়োজন করা হয়। দেখেন আমার সামনে একজন বাইক অনেক কান্না করতেছে। তো এখানে শুধু এই বাইকটা যে কান্না করতেছে এরকম কিছু না, আমার পিছনে অনেক মহিলারাও কান্না করতেছে এই দৃশ্যগুলো দেখে। এখানে আমার মনে হয় প্রাচীন কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করে কারবালার মানুষেরা। আর এখানে আছে সাংবাদিক ভিডিও করতেছে, তো আমিও তারই ফাঁকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ওই মুরব্বিটা কিন্তু অনেক কাঁপাকাঁপি করতেছে, ওনার মনে হইতেছে মানে একবারে বয়স বেশি, এই ধরনের কিছু বোঝানো হয়েছে হয়তো, সেটা আপনারা ভিডিওর ভিতরেই দেখতেছেন। এখন ওনারা সবাই কারবালার মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে আর চারদিক থেকে মানুষ দেখতেছে আর ভিডিও করতেছে। শুধু যে আমার সামনে মানুষ আছে এরকম কিছু না, আমার পিছনেও অনেক মানুষ আছে। যাই হোক, আমি একটু পিছনের দিকেও আপনাদেরকে দেখাই। এই দৃশ্যটা চলতেছে কারবালার মাঠের মাঝখানে, যেই মাঠটার দুই দিকে দুটা রওজা শরীফ, একটা হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আর একটা হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর।
এটা হলো সেই ইরাকের ঐতিহাসিক কারবালার দৃশ্য। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মাশাআল্লাহ ছোট বাচ্চাগুলো কি করতেছে। এই বাচ্চাগুলোর দৃশ্যগুলো দেখে বিশেষ করে মহিলারা কান্না করতেছে, হয়তো তার ভিতরে পুরুষ মানুষও দু চারজন কান্না করতেছে। এই দৃশ্যগুলো আমাদের বাংলাদেশি মানুষেরা যদি সরাসরি দেখে তাহলে চোখের পানি ধরে রাখতে পারবে না, এটা আমি শিওর। এটা হলো একবারে মর্মান্তিক কিছু দৃশ্য ওনারা দেখানোর চেষ্টা করে। তো আসলে আমি ভিডিওতে হয়তো আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি, কিছুটা দেখানোর চেষ্টা করছি। এই ভিডিওর দৃশ্য দেখে তো হয়তো বুঝতেছেন না, হয়তো আপনারা সরাসরি দেখলে বুঝতেন। এখানে চারদিকে মহিলারা কিন্তু কান্না করতেছে, আমি আবারও বলতেছি। যাই হোক, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তোমারি তোমারি জন্যে জগৎ।